বুড়িটা সরাও। কাটা আছে? না না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। রিয়া লাইফস্টাইল অ্যান্ড ব্লগে আরও একবার স্বাগত জানাই তোমাদের। তো দেখতেই পাচ্ছ আমি সবে মাত্র ঘুম থেকে উঠলাম, আর আজকে দেখতে দেখতে তো সাত মাস হয়ে গেল। তো আজকে আমার সাত সাত মাসের, তো সেটার জন্যই ছোট্ট একটা আয়োজন করা হয়েছে। আর লোকজন আসবে আর একটু পরে, তো এখন মোটামুটি সাতটা বাজে, আমি ঘুম থেকে উঠলাম এখন। তো ফ্রেশ হয়ে নিই। আর তন্ময় গেছে বাজারে, বাজার হাট করছে, যেহেতু লোকজন আসছে। তো চলো ফ্রেশ হয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ঘুম থেকে উঠেই সবার প্রথমে আমি একটু গরম জল খেয়ে নেব। তো এখানে গরম জল ঠান্ডা জল মিশিয়ে তারপরে খাবো, কারণ জলটা একটু বেশি গরম। আর এই ফ্লাক্সটা না আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, তো এই ফ্লাক্সটা বেশ ভালোই পড়েছে। ওখানে দেখলাম অনেকে রিভিউ দিচ্ছে যে তোমার দুই তিন ঘন্টার বেশি গরম থাকে না জল, কিন্তু আমি নিয়েছি, তো আমার তো বেশ ভালোই গরম রয়েছে। আমি কিন্তু আগের দিন রাত আটটার দিকে গরম জল ভরেছিলাম, তো দেখতেই পাচ্ছ পরের দিন সকালেও আমাকে ঠান্ডা জল মিশিয়ে খেতে হচ্ছে। তো বেশ ভালোই পড়েছে। তো জলটা খেয়ে নেব, তারপরে ফ্রেশ হয়ে নেব। মুখ ধুয়ে চলে এসেছি। আর আজকে আমার নিয়ম আছে যে মানে যতক্ষণ না স্বাদের খাবার দিচ্ছে খেতে ততক্ষণ আমি মানে না খেয়ে থাকতে হবে। আর স্বাদের খাওয়ার পরে ওই একবারই খেতে পারবো। রাত্রেবেলা ওই সামান্য কিছু মানে আর কি মিষ্টি ফিষ্টি এগুলোই খেতে পারবো, পায়েস মুড়ি, ভাত খেতে পারবো না, এটাই নিয়ম আছে। তো এর জন্য সকাল থেকে কিছু না খেয়েই রয়েছি। আর এখানে আমি বিছানাটা একটু পরিষ্কার করে নেবো, যদিও আমি আগের দিন ঘরটর সব মুছে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখেছি। তো আজকে শুধু এই চাদরটা আমি চেঞ্জ করব। আর এখন যেই চাদরটা পাচ্ছি সেটা আমার ননদ আমাকে গিফট করেছিল, বেশ পছন্দের একটা চাদর। তো এটা প্রথমেই পাচ্ছি, আর আগে কখনো পাতিনি, নতুন একদম। তো সেটাই এখন পাতবো। আর ঘর তো পরিষ্কার রয়েছেই। আর তোমাদের একটা কথা বলি, আমি অনেক দিন আগেই আমার যেই চুল কাটার ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেটা দেখে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অনেক অনেক thank you. কিন্তু মানে আমি ওই যে চুলটা কেটেছি তারপরে কিন্তু আমি আর চুল কাটবো না বলেছি। হ্যাঁ, এরপরেও আমি মানে আগেও আমি একটা ভিডিওতে বলেছি যে আমি আর চুল কাটবো না, তোমরা এরকম রিকোয়েস্ট করো না। তারপরেও আমি কোনো ভিডিও ছাড়লেই সেটার মধ্যে তোমরা শুধু অন্য কোনো কমেন্ট না, শুধু একটাই কমেন্ট যে শর্ট হেয়ার কাট। তো আমি এখনও আবার বলছি যে আমি আমি আর চুল কাটবো না এখন। যদি তোমরা আমার শর্ট হেয়ার কাট দেখতে চাও তবে আমার চ্যানেলটা ভালো মতো গ্রো করুক, তারপরে আমি শর্ট হেয়ার করব। তো তোমাদের সাপোর্টের জন্য খুবই দরকার, তোমরা যদি চাও তো আমাকে আমার চ্যানেলটাকে দাঁড় করিয়ে দিতে পারো। তো আমার চ্যানেলটা যদি ভালো মতো সাকসেস পায় তবেই আমি শর্ট হেয়ার করব তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী। তো এর আগে তো আমি কাটবো না চুল, আর এখন তো যেহেতু আমি প্রেগনেন্ট আর এই সময় নাকি চুল কাটতেও নেই, তো এর জন্য এখন তো চুল কাটতেই পারবো না। তো প্লিজ এই কমেন্টটা আমাকে আর করো না, আমি রাখতে পারবো না তোমাদের রিকোয়েস্টটা। তো এখানে দেখতেই পাচ্ছ এখন এগারোটার মতো বাজে, লোকজনও আসা যাওয়া আস্তে আস্তে শুরু করেছে।
ভুঁড়িটা সরাও, ব্লগে চলে আসছে, ভুঁড়িটা আসছে শুধু।
এখানটায় আমি মেকআপ করতে বসেছি, যদিও আমি মেকআপ শেকআপ একদমই করতে পারি না, ওই ওই একটু ফাউন্ডেশন আর লিপস্টিক, কাজল এগুলিই চলে। তো প্রথমে ভেবেছিলাম যে কাউকে বলবো সাজিয়ে দেওয়ার জন্য, মানে পার্লারের লোককে। তো তারপরে ভাবলাম যে না, অত টাকা খরচা করার দরকার নেই, তো আমি নিজেই যেরকম পারি সেরকমভাবেই সাজি। আর একটু একটু আমার তাহলে হাতটাও ক্লিন হবে, মানে আমার সাজের দিকটাও। তো আমি এই যে কখনো ব্লাশ ম্লাশ এসব কিছু লাগাইনি, তো এখন ইদানিং আমি এই লিপস্টিকটা এই লিপস্টিকটা দিয়ে বেশ ভালো হয়, এই লিপস্টিকটা দিয়েই আমি একটু একটু করে ব্লাশ দিই। আর এই ফাউন্ডেশনটা আমি আজকে নতুন ইউজ করছি, ফিটমির ফাউন্ডেশন। এর আগে আমি ল্যাকমের ফাউন্ডেশন দিতাম। প্রথমবার ফাউন্ডেশনটা দিয়েও আমার মুখে এত ভালো সেট হয়েছে না, আমার নিজের মেকআপটা দেখেই আমার নিজের খুব পছন্দ হয়েছে, মানে কোনোভাবে ফেটে যায়নি, বেশ সুন্দর অনেকক্ষণ ছিল। আর এদিকে আমার বোনও চলে এসেছে, তো ওকে বলছিলাম যে একটুখানি আমার চুলটা বেঁধে দিস, আর ব্লাশটা দেখাচ্ছিলাম যে বেশি হয়ে গেছে নাকি, তো বলছে যে না ঠিকঠাকই আছে। যেহেতু জানোই আমি মেকআপ করতে পারি না খুব একটা, নতুন নতুন চেষ্টা করছি, এখন দেখছি মোটামুটি ভালোই হয়েছে। তো পেছন দিয়ে ওই যে ওর ননদও আস আসছে, তো ওকে প্রথমে আমি ভেবেছি কোন একটা লোক ঢুকছে নাকি, তো সেটার জন্যই হাসাহাসি করছিলাম। আর আমি বোনকে বলেছিলাম যে একটু সকাল সকাল তাড়াতাড়ি করে চলে আসিস, আমার চুলটা একটু বেঁধে দিস, কিন্তু ও এত লেট করে এসেছে, তার জন্য আমিও লেট করেই সাজতে বসেছি। তো তার জন্য আমার মানে কোনো ছবি টবি তোলা হয়নি। পরে লোকজনও চলে এসেছিলো, আর তারপরে খাওয়া দাওয়ার পর আমার আর শরীরটাও ঠিক ভালো লাগছিল না, তো এর জন্য যেইটুকুনি পেরেছি মানে কোনো রকম কয়েকটা ছবি তুলেছি আর কি, না কোনো ভিডিও বানাতে পেরেছি না কোনো ভালো মতো ছবি তুলতে পেরেছি। তো যাই হোক ঠিক আছে, পরেও আবার পরে যদিও এই দিনটা আর ফিরে আসবে না, তবুও ঠিক আছে, যে যে কটা ছবি তুলেছি অনেক। তো এদিকে চুল বেঁধে দিল, আর আমি আলতাটা পরিনি, তো ওই সেই আলতাটা পরিয়ে দিল।
আর চুলটা বাঁধার সময় যেন কি হয়েছে, আমি না সাইড ক্লিপগুলো সব ওই বাড়িতে নিয়ে গেছিলাম, তো একটাও সাইড ক্লিপ আমার এখানটায় ছিল না, আর আমি আসার সময় আনতেও ভুলে গেছি। তো খোপাটা যে বেঁধেছে ও সব কাটা ক্লিপ দিয়ে কোনো রকম আটকে আটকে দিয়েছে, বারবার মনে হচ্ছিলো খুলে যাচ্ছিলো। তো এই ফুলগুলো এই দেখো সুন্দর করে ও বেশ সুন্দর হয়েছে খোপাটা, কিন্তু সাইড ক্লিপ দিয়ে আটকালে বেশ টাইট হয়ে আটকে থাকতো, কিন্তু কতক্ষণ পরপরই আমার ফুলগুলো একটা একটা করে খুলে যাচ্ছে, আমি আবার গুজে দিচ্ছি, এরকমই হচ্ছে। তো এই দেখো পেছন থেকে ভালো করে আমি হয়ে গেছি ফুল রেডি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এখানে আমাকে খেতেও দিয়ে দিয়েছে। তো এই কলা পাতার ওপরেই একটা থালার মধ্যে সব কিছু তরকারি একসাথে দিয়েই খেতে দেওয়া হয়েছে, এটাই নিয়মে আছে। আর কলা পাতাটা নিচে দিয়েছে কেননা যা মানে খেতে খেতে যদি নিচে পড়ে তো সেটা যেন কলা পাতার ওপরেই পড়ে আর আদার্স যাতে বাইরে না পড়ে, তো সেটার জন্যেই কলা পাতাটা দেয়া। আর একটা থালার মধ্যেই সব কিছু সাজিয়ে খেতে দেওয়া হয়েছে পাথরের থালায়। তো এখানেই আমাকে খেতে হবে। আর প্রথমে নিয়মে আছে যে আমি পাঁচবার খেয়ে তারপরে একটা বাচ্চাকে খাওয়ানো, তো বাচ্চাদের নিয়েই খেতে বসতে হয় এখানে। আর ওকে দেখো, আমি বলছি কি হয়েছে, ও মুখই খুলছে না, ও বসে আছে চুপচাপ একবার খেয়েই। তো আমি বলছি আগের পাঁচ মাসের বেলায় তো ঠিকঠাক খেয়েছিস, এখন কি হয়েছে? তো কিছুতেই বলছেও না, খাচ্ছেও না। তো আমি তারপরে লাস্টে জিজ্ঞেস করলাম কি তোর ঝাল লাগছে? দিয়ে বলছে হ্যাঁ। তো এবার তারপরে বুঝলাম যে ওর ঝাল লাগছে। তো যাই হোক ও চলে গেছে, তো তারপরে আমি একা একাই বাকিটা খেয়ে নিলাম সব কিছু। তো আমার মেনুতে ছিল পাঁচ রকম ভাজা, ডাল আর তোমার চিংড়ির একটা তরকারি আর কাতলা মাছের তরকারি আর চাটনি পাঁপড়, মিষ্টি, তোমার পায়েস, এগুলিই রয়েছে। আর বাইরেও যারা লোকজন আসবে তাদেরও সেম এরকমই কিছু একটা মেনু হয়েছে। ইচ্ছে চিংড়ি, তোমার মাছের তরকারি, ওই ডাল, চাটনি, পাঁপড় এসবই আছে। তো এই দেখো টেবিল পাতা হয়ে গেছে। আর এত লোক মানে লোকজনের মাঝে বললামই যে আমি ভিডিও করতে পারিনি, তো এখন সব সন্ধ্যা হয়ে গেছে, তো সব কিছু গুটিয়ে গাটিয়ে যখন বাড়ি যাচ্ছে মানে সবাই চলে গেছে আর বাসনপত্র নিতেও লোক চলে এসেছে, তো তখন আমি ভিডিওটা তুলছি, মানে লোকজন এসছে তখন আর তুলতেই পারিনি।
তো সব কিছুতেও হয়ে গেল। এখন রাত দশটা বাজে, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের খাওয়া, ঘুমাবো এখন। তো জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করলাম আর কতটা কি শেয়ার করতে পারলাম, জানি না তোমাদের ভালো লাগবে কি লাগবে না।
ব্যাপারটা কী বলো তো, মানে দুপুরবেলা তো ওই দুপুর অবধি আমি যা মানে ভিডিও করতে পেরেছি, তারপরে লোকজন চলে এসেছে আর আমিও খেতে বসে পড়েছি, তারপর থেকে আর ভিডিও করা হয়নি। তো লোকজন আসা যাওয়া করলো, সব খাওয়া দাওয়া সব লোকজন ছিল, এর জন্য আর ভিডিও মানে করাই হয়নি, আমি ভুলেই গেছি ধরতে গেলে। তো তো সাত মাসে সাতটা হয়ে গেল, তো যেইটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবেই একটু একটু করে যেইটুকুনি পারবো তোমাদের আপডেট দিতে থাকবো। আর আজকে একটা অনলাইন থেকে অর্ডার দিয়েছিল রিং লাইট, তো দেখো এই যে এই লাইটটা অর্ডার দিয়েছিল, রিং লাইটটা, কিন্তু এই যে রিংটা মানে রিং লাইটটা এটা একটু ছোট এসছে, তো এর জন্য ভাবছি আবার রিটার্ন করবে। কিন্তু স্ট্যান্ডটা ঠিক আছে, স্ট্যান্ড অনুযায়ী তোমার লাইটটা ছোট চলে এসেছে, তো এটা চেঞ্জ করবে। আর এই যে এখানে আমার সব গিফট রয়েছে, মানে যারা যারা এসেছে সবই শাড়িই রয়েছে, সব শাড়িই দিয়েছে, যে আমাদের এদিকটা মানে বেশিরভাগ শাড়ি দেয়। আলতা সিঁদুর, আলতা সিঁদুরও প্রচুর পেয়েছি, দাঁড়াও দেখাই। এই দেখো, এই দেখো এখানে অনেকগুলো সিঁদুর আছে। এই যে আলতা, এই সাধে তো এই গিফট, আলতা সিঁদুর আর এই শাড়ি। তো রাত দশটা বেজে গেছে, আর ভিডিওটা আর কি করব যাই না, তো এখানটাই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর এইভাবেই যেটুকু পারবো তোমাদের আপডেট দিতে থাকবো। চলো দেখা হচ্ছে নেক্সট আরেকটা কোনো ভিডিওতে। Good night, tata.